নমস্কার, আমি শ্রী Rajib Shastri, Rajib Roy astrologer YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে এসেছি 15 ফেব্রুয়ারি থেকে 21শে ফেব্রুয়ারি এই 7 দিন এই 12টি রাশি কেমন যাবে একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। প্রথমে দেখে নেওয়া যাক কোথায় কোন গ্রহগুলো এই রাশিচক্রে কোথায় অবস্থান করছে। মকরে রবি মঙ্গল, ধনুতে চন্দ্র, কুম্ভে বুধ শুক্র রাহু, মিথুনে বক্রী বৃহস্পতি, মিনে শনি এবং কন্যাতে কেতু। আসুন শুরু করা যাক তাহলে এ সপ্তাহের রাশিফল দিয়ে। প্রথমে আসি মেষ রাশি দিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে মানসিক একটা টেনশন এই সপ্তাহে কিন্তু থাকবে। কাজকর্মের ক্ষেত্রে তার কিন্তু ব্যাঘাত তৈরি হবে। সেই অস্থিরতা কিন্তু আপনাকে দমন করতে হবে। টেনশনটা কমান। এ সপ্তাহে কিন্তু উপার্জন যোগ যথেষ্ট ভালো, উপার্জন নিয়ে কোনো টেনশন নেই, কিন্তু যেমন উপার্জন আছে খরচও তেমনি আছে। সুতরাং ব্যয়টাকে হ্রাস করার চেষ্টা করুন, কন্ট্রোল করার চেষ্টা করুন। যারা নাকি উচ্চ শিক্ষার সঙ্গে যুক্ত, হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত, এই ধরনের পড়ুয়াদের কিন্তু এই সপ্তাহটা মোটামুটি ভালো। প্রেম প্রীতি প্রণয়ের জায়গাটা মোটামুটি এক প্রকার, ওটা নিয়ে দুশ্চিন্তার বিষয় নেই। গার্হস্থ শান্তি এটা সেটা মোটামুটি এক প্রকার। যদি পুরনো কিছু রোগ থেকে থাকে এ সপ্তাহে কিন্তু সেটা মাথা চাড়া দেবে, বা পেটের গণ্ডগোল, নিঃশ্বাসের সমস্যা, এই ধরনের প্রবলেম কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু সাবধান করাচ্ছে আগে থেকে। আপনার জন্য ভালো দিন 15, 20 এবং 21। এবার আসছি বৃষ রাশির প্রসঙ্গে। প্রথমেই বলে দেওয়া হচ্ছে বৃষ রাশি জাতক জাতিকাদের চলাফেরার ক্ষেত্রে কিন্তু অতটা সাবধানতা অবলম্বন করার খুব একটা প্রয়োজন নেই, কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে বাক্য ব্যবহারের ক্ষেত্রে। ভুল কথাবার্তা, দাম্ভিক আচরণ যদি এইসব আপনি করেন তাহলে কিন্তু এই সপ্তাহে আপনার সমস্যা আসবে। সম্পর্কের ক্ষেত্রে তার প্রভাব পড়বে। তবে এই সপ্তাহে কিন্তু আপনার থেকে সিনিয়র প্রবীণ কোনো মানুষের সঙ্গে কিন্তু একটা নতুন করে যোগাযোগ, একটা সখ্যতা বৃদ্ধি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। এই সপ্তাহে কিন্তু আপনি যদি ধর্মীয় আচরণ করতে চান সেক্ষেত্রে ধর্মীয়ভাবে জ্ঞানী যারা তাদের সান্নিধ্য পাওয়ার কিন্তু একটা সুযোগ থাকছে। স্বাস্থ্য নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই, স্বাস্থ্য ভাবটা মোটামুটি এক প্রকার গড়পড়তা যাবে। মনের দিকটাও কিন্তু মোটামুটি ব্যালেন্স, আনন্দেই থাকবেন, অসুবিধা নেই। আর্থিক ভাব মোটামুটি ভালো, সেভিংস সে অর্থে কিন্তু এই সপ্তাহে খুব একটা করতে পারবেন না। প্রেমের জায়গাটা মোটামুটি এক প্রকার, সন্তান ভাব শুভ। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 15, 16 এবং 17। মিথুন রাশির প্রসঙ্গে মিথুন রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে এই সপ্তাহটা কিন্তু প্রেমের সম্পর্কটা একটু টালমাটাল হয়ে যেতে পারে। যদি রিলেশনশিপে থাকেন তাহলে একে অপরের প্রতি যত্ন নিন, কি বলতে চাইছে, কেন বলতে চাইছে বুঝে চলাফেরা করুন, মেলামেশা করুন, কথাবার্তা বলুন, তাহলে কিন্তু সমস্যা অনেকটাই কমে যাবে। বাড়ির ক্ষেত্রে কিন্তু খুব একটা সমস্যা নেই। দাম্পত্য জায়গায় প্রেম যেটা সেটা ঠিক আছে, দাম্পত্য ভাব শুভ, সাংসারিক শান্তি বিদ্যমান। উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু এই সপ্তাহটা মোটামুটি ভালো। তারা স্বনিয়োজিত পেশার সঙ্গে যুক্ত তাদের কিন্তু এই সপ্তাহটা মোটামুটি উল্লেখযোগ্য।
আয় নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই, আয় ভাবটা মোটামুটি যথেষ্ট শুভ। প্রতিযোগিতামূলক পরীক্ষার সঙ্গে যুক্ত তাদের কিন্তু পরীক্ষাকে এই সপ্তাহটা ভালো হবে, ওটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। স্বাস্থ্য মোটামুটি এক প্রকার ভালো। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 17, 18 এবং 19। এবার আসছি কর্কট রাশি প্রসঙ্গে। কর্কট রাশির জাতক জাতিকাদের শরীর মোটামুটি এক প্রকার যাবে, খুব ভালো যাবে না, খুব একটা মন্দ যাবে না, কিন্তু পাওনা অর্থ প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু আপনাদের কিছু সমস্যা থাকছে। ব্যবসা যারা করছেন ব্যবসায়ী, সেক্ষেত্রে কিন্তু বুঝে শুনে কদম নিতে হবে, স্টেপ নিতে হবে, তাহলে মোটামুটি এক প্রকার ভালো থাকবে। এই সপ্তাহে কিন্তু খুব পরিশ্রম করতে হবে আপনাদেরকে। ঠিকমতো পরিশ্রম করলেও কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার যে রেজাল্ট, সে রেজাল্ট প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা থাকছে। যতটা পরিশ্রম করবেন, এফোর্ট দেবেন, সেই অনুযায়ী কিন্তু ফলাফল আপনি পাবেন না। স্বাস্থ্য আগেই বলেছি মোটামুটি এক প্রকার শুভ। প্রেমের জায়গাতে খুব একটা সমস্যা নেই, দাম্পত্য ভাব এক প্রকার শুভ। এর জন্য ভালো দিন 19, 20 এবং 21। এবারে আসছি সিংহরাশি প্রসঙ্গে। সিংহরাশি জাতক জাতিকাদের কিন্তু দাম্পত্য ভাবটা যথেষ্ট শুভ, ওটা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। যারা ভাবছেন জায়গা, জমি, বাড়ি এগুলো কিনবেন, বলা হচ্ছে একটু দেখে বুঝে নিয়ে কিন্তু সেটা কেনাকাটা করুন, অসুবিধা নেই, কিনতেই পারেন। এই সপ্তাহে কিন্তু একটা জিনিস বলা হচ্ছে, বাড়ির দিকে একটু নজর রাখবেন। বকেয়া পাওনা যেখানে আছে, প্রাপ্য পাওনা, এটা কিন্তু এই সপ্তাহে ব্লক হয়ে যেতে পারে। চাইছেন, তাগাদা করেই যাচ্ছেন, সেই অর্থপ্রাপ্তি কিন্তু হচ্ছে না। মনে থাকবে টেনশন মাথার মধ্যে আর কি। সেই জন্য চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। বিশেষ করে যারা নাকি ড্রাইভ করছেন তাদের কিন্তু এই সাবধানতা অবলম্বন করা প্রচণ্ড প্রয়োজন। কর্মস্থানে কিন্তু আপনি সাফল্য পাচ্ছেন। আপনার উপরের যে সিনিয়র বস তিনি কিন্তু আপনাকে সাপোর্ট করবেন, আপনার কাজে খুশি হয়ে। প্রেম ভাব মোটামুটি এক প্রকার শুভ। আর্থিক জায়গা নিয়ে কিন্তু দুশ্চিন্তার খুব একটা বিষয় নেই। ভালো দিন 15, 16 এবং 20। এবার আসছি কন্যা রাশি প্রসঙ্গে। কন্যা রাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহটা প্রচণ্ড ঘটনাবহুল, কালারিং, এই ভালো এই মন্দ, এই ভালো এই মন্দ, এরকমভাবে কিন্তু চলবে। যারা ব্যবসা করছেন ব্যবসার জায়গা ঠিকভাবে মন দিন। এই সপ্তাহটা কিন্তু মোটামুটি মাঝামাঝি পর্যন্ত ভোগাবে, ডিস্টার্ব দেবে, নানা রকম ট্রাবল আসবে। হার মানলে চলবে না, মন শক্ত রাখুন, তবে ঠিক আছে। আর্থিক ভাগ কিন্তু মোটামুটি এক প্রকার শুভ। এই সপ্তাহে কিন্তু স্বাস্থ্য আচমকা বিগড়ে যেতে পারে, যদি পুরনো কোনো রোগ থাকে এ সপ্তাহে কিন্তু সেটা মাথা চাড়া দেবে। আর্থিক ভাগ মোটামুটি এক প্রকার শুভ, অর্থ নিয়ে খুব একটা দুশ্চিন্তার বিষয় নেই। কিন্তু চলাফেরার ক্ষেত্রেও কিন্তু আপনাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, নচেত সমস্যা। সন্তান ভাব শুভ, প্রেমের জায়গাটা মোটামুটি এক প্রকার, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 15, 16 এবং 17। এবার আসছি তুলা রাশির প্রসঙ্গে। তুলা রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে এই সপ্তাহে কিন্তু আপনাদেরকে বাক্যে লাগাম দিতে হবে। বাক্যে লাগাম মানে এক কথায় বলতে গেলে কথাবার্তা বলার ক্ষেত্রে ভালো শব্দ ব্যবহার করুন, যাকে তাকে দুমদাম যা খুশি বলে দেবেন না, তাতে কিন্তু সমস্যা বাড়বে এবং আপনাকে নিয়ে কিন্তু সম্মানহানির একটা সুযোগ থাকছে, এটা খেয়াল রাখবেন। এই সপ্তাহে কিন্তু আপনার কাজের জন্য একটু বাড়ি থেকে দূরে কোথাও কিন্তু আপ ডাউন করার কিন্তু একটা সুযোগ থাকছে, সেটা করবেন, অসুবিধা নেই। ব্যবসার জায়গাটা মোটামুটি ধীর লয়েই চলবে, খুব একটা স্পিড বলা যাবে না। কর্মের জায়গায় মোটামুটি সাফল্য আসছে। অর্থ নিয়েও কিন্তু দুশ্চিন্তার বিষয় নেই। বিগত দিনে যে কিছু ট্রাবল ছিল আপনাদের ফিনান্স নিয়ে, মানে অর্থ নিয়ে, এই সপ্তাহে কিন্তু সেটা অনেকটাই কমে যাবে। ব্যবসায়ীদের মোটামুটি এক প্রকার শুভ।
প্রেম নিয়ে খুব একটা সমস্যা নেই, দাম্পত্য ভাব শুভ, তবে বাড়ির দিকে একটু নজর রাখতে হবে। এছাড়া কিন্তু মোটামুটি সব এক প্রকার ভালো। আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। বাড়ির দিকে নজর রাখুন, বাড়িতে কিন্তু এই সপ্তাহে ট্রাবল থাকতে পারে। এছাড়া কিছু আপনার বন্ধুরূপী যারা বন্ধু সাজে আছে তাদের দিক দিয়ে কিন্তু কিছু সমস্যা আসা প্রবল সম্ভাবনা, এটা খেয়াল রাখতে হবে। আর্থিক ভাগ্য মোটামুটি স্থিতিশীল, আগের থেকে একটু ডেভেলপ করবে। আর বলা হচ্ছে এ সপ্তাহে আগ বাড়িয়ে কাকে কোনো উপকার করতে যাবেন না, সেই উপকার বা হেল্প করতে গেলে কিন্তু আপনি অপদস্থ হয়ে যাবেন, সম্মান হানি হবে। প্রেমের জায়গাটা মোটামুটি ঘটনাবহুল, যারা রিলেশনশিপে আছেন তাদের কিন্তু সেই জায়গাটা মোটামুটি এক প্রকার ভালো, দাম্পত্য ভাবও এক প্রকার ভালো। পুরনো বন্ধুর সঙ্গে এই সপ্তাহে যোগাযোগ হতে পারে, নতুন বন্ধু, গুরুত্বপূর্ণ বন্ধু, তার সঙ্গে কিন্তু এই সপ্তাহে নতুন করে আপনার যোগাযোগের সম্ভাবনা থাকছে। তবে যদি কোনো পরিকল্পনা আপনি করে থাকেন যে আগামী সপ্তাহে করবেন, পরিকল্পনার জন্য কিন্তু আগামী সপ্তাহে আপনার জন্য ভালো নয়। সেই পরিকল্পনা কিন্তু সাকসেস হওয়ার ক্ষেত্রে কিন্তু কিছু ট্রাবল থাকছে, বাধা থাকছে। বেশ কিছুদিন ধরে কিন্তু আপনি কিছু সমস্যায় ভুগছিলেন, শারীরিক সমস্যায়। এই সপ্তাহে কিন্তু সেই সমস্যাটা মানে 15 তারিখের পর থেকে কিন্তু কিছুটা কমে যাবে। আপনার জন্য ভালো দিন 19, 20 এবং 21। ধনুরাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি মধ্যবয়স্ক তাদের কিন্তু হেলথ ইস্যু আছে, শরীরের ট্রাবল থাকবে, পুরনো রোগ থাকলে কিন্তু সাবধান হন। হার্টের সমস্যা যদি থাকে, বিন্দুমাত্র সমস্যা হলে কিন্তু ডাক্তারের সঙ্গে কথাবার্তা বলুন। এবং যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে আপনি কিন্তু ভুল করবেন। এই ভুল বোঝাবুঝির অবকাশ একদম দেবেন না। ঠান্ডা মাথায় যে কোনো সিদ্ধান্ত নিয়ে কাজের ক্ষেত্রে সেটা ইমপ্লিমেন্ট করুন, সাকসেস। দুমদাম ডিসিশন নেবেন কিন্তু সমস্যা বাড়বে, শরীরে কিন্তু ভোগান্তি আছে, আমি আগে বলে রাখলাম। তবে এইসব শরীর নিয়ে সমস্যা থাকলেও, ডিসিশন নেওয়ার ক্ষেত্রে সমস্যা থাকলেও ফিনান্স যেটা মূল জায়গা, একটা গুরুত্বপূর্ণ জায়গা, অর্থভাগ্য কিন্তু আগের থেকে শুভ। প্রেম প্রণয় পরিণতি মোটামুটি এক প্রকার, দাম্পত্য ভাব নিয়ে খুব একটা দুশ্চিন্তার বিষয় নেই। এ সপ্তাহে কোনো একটা বিশেষ ঘটনায় কেন্দ্র করে কিন্তু আপনার মানসিক একটা অবসাদ হওয়ার চান্স থাকবে। সুতরাং যে কোনো কাজ করার ক্ষেত্রে, বোঝার ক্ষেত্রে কিন্তু বুঝে শুনে নিলে সমস্যা সে অর্থ নেই। সন্তান ভাব শুভ, প্রেমের জায়গাটা মোটামুটি ব্যালেন্সড। আপনার জন্য ভালো দিন হচ্ছে 15, 20 এবং 21। এবার আসছি মকর রাশির প্রসঙ্গে। বাড়ির পরিবেশ প্রচণ্ড ভালো, খুব আনন্দে বাড়ি থাকবে, বাড়ির পরিবেশ থাকবে, ওটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। মানসিক প্রফুল্লতাও থাকবে। এই সপ্তাহে যারা ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে কিন্তু ভালো কোনো খবর পাওয়ার সম্ভাবনা থাকছে। নতুন করে কিন্তু কোনো কন্ট্রাক্ট বা নতুন করে আপনার মাল বিক্রির কিন্তু একটা সুযোগ থাকছে, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। যারা চাকরি করছেন তাদের জন্য কিন্তু মোটামুটি এক প্রকার ভালো। মনের মধ্যে একটা ধর্মীয় ভাব থাকবে, একটা ধার্মিক ভাবের বিকাশ হবে। আপনি যদি মনে করেন টিভি দেখবেন, ধর্মস্থানে যাবেন, কোথাও যেতে পারেন, অসুবিধা নেই। তবে এই সপ্তাহে কিন্তু আপনার কোনো আত্মীয় স্বজন দ্বারা কিন্তু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা আছে। তারা পিছন থেকে আপনাকে লেগফুল করতে পারে। আপনি ভালো কিছু করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু তারা বাধা হয়ে দাঁড়াতে পারে। এই জায়গাটা সতর্কভাবে যদি আপনি চলেন, আগে থেকে জেনে গেলে সমস্যা অনেকটাই কমে যাবে।
দাম্পত্য ভাব মোটামুটি এক প্রকার শুভ, প্রেমের জায়গাটা মোটামুটি ব্যালেন্স, বাড়ি পরিবেশ তো আমি বলেছি আগেই ভালো, এবং আর্থিকভাবেও ভালো। আপনার জন্য ভালো দিন হচ্ছে 15, 16 এবং 17। এবার আসছি কুম্ভ রাশি প্রসঙ্গে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহ পড়াশোনার জন্য খুব ভালো। পড়াশোনায় মন বসবে এবং সেটা দিন মন দিয়ে পড়াশোনা করুন। যারা নাকি রিলেশনশিপে আছেন, প্রেম প্রণয়ের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা উল্লেখযোগ্য, কালারফুল একটা ব্যাপার ঘটবে। সুতরাং প্রেম প্রণয়ের জায়গাটা, লাভ অ্যাফেয়ার্স, রিলেশনশিপ যাই বলুন না কেন, সেই জায়গাটা ভালো। আর্থিক ভাব নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, অর্থভাগ্য যথেষ্ট ভালো। বিগত দিনে কিছু সমস্যা ছিল ফিনান্সের ক্ষেত্রে, অর্থের ক্ষেত্রে, এই সপ্তাহে কিন্তু সেই বাধাটা কিন্তু অনেকটাই কমে যাবে। মনে থাকবে একটা উৎফুল্ল ভাব, একটা রঙিন ভাব, একটা আনন্দ ভাব, সেটাকে এনজয় করুন। যারা চাকরি করছেন, চাকরির জায়গাটা যথেষ্ট শুভ। যারা চাকরি পাননি তাদের নতুন কোনো কাজে খবর আসতে পারে। আর কাজের জায়গায়, কর্মস্থলে আপনার সহকর্মী যারা আছে, কলিগস যারা আছে, তারা কিন্তু একটু বাগড়া দেওয়ার চেষ্টা করবে। অসুবিধা নেই, তারা দেওয়ার যেটা ওরা করবে, কিন্তু সেই বাধা টপকে আপনি কিন্তু অনায়াসে এগিয়েও যেতে পারবেন। বাড়ির পরিবেশ ভালো, আপনার জন্য ভালো দিন হচ্ছে 17, 18 এবং 19। এবার আসছি সর্বশেষ আসি মীন রাশি প্রসঙ্গে। মীন রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে এই সপ্তাহটা কিন্তু চিন্তা ভাবনা করে স্টেপ নেবেন, মানে মানসিকভাবে বিভ্রম হওয়ার সম্ভাবনা, ভুল সিদ্ধান্ত নিলে কিন্তু অপূরণীয় ক্ষতি হয়ে যেতে পারে। চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবশ্যই অবলম্বন করুন। রোগ নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই, কিন্তু মানুষের সঙ্গে যখন মিশবেন, চলাফেরা করবেন বা কর্মস্থলে, সিদ্ধান্ত কিন্তু পাকাপাকি বুঝে নিতে হবে। আর্থিক ভাগ্য মোটামুটি এক প্রকার, নিয়ে কোনো সমস্যা নেই। বাড়ির পরিবেশ মোটামুটি ভালো। যারা পড়াশুনো করছেন, মানে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু আপনাদের এই সপ্তাহটি যথেষ্ট ভালো। এবং ইনকাম, যেটা মানুষের একটা গুরুত্বপূর্ণ জিনিস, আয় ভাব যথেষ্ট ভালো, বরং কিছু সঞ্চয় যোগও থাকছে। প্রেমের জায়গাটা নিয়ে ডিস্টার্ব নেই কোনো একটা। বাড়ির পরিবেশ মোটামুটি এক প্রকার স্থিতিশীল। 19, 20 এবং 21। তাহলে বন্ধুরা এই ছিল 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত কেমন যাবে একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার।